তারকেশ্বরের রাজনীতিতে বিস্ফোরণ, নিজেরই বিধায়কের বিরুদ্ধে রাস্তায় নামলেন তৃণমূল কর্মীরা। তারকেশ্বরের রাজনীতিতে তীব্র অস্বস্তি ও অস্থিরতা। নিজ দলের বিধায়ক এবং আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদে ফেটে পড়লেন তৃণমূল কর্মীরা। আজ বিকালে নাইটা মালপাড়া অঞ্চলে তৃণমূলের একাংশের এই বিক্ষোভ ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। বিক্ষোভকারীদের অভিযোগ, আবাস যোজনার নামে টাকা নেওয়া হলেও সাধারণ মানুষ বাড়ি পাননি। এলাকার উন্নয়নে প্রায় শূন্য ভূমিকা বিধায়কের। বিধায়কের ঘনিষ্ঠ কয়েকজন দালাল চক্র চালিয়ে কোটি কোটি টাকা তুলেছে। গরিব মানুষের ন্যায্য অধিকার কেড়ে নেওয়া হচ্ছে দুর্নীতি ঢাকতে। বিক্ষোভকারীরা সরাসরি অভিযোগ করেন, দল মানে মানুষের সেবা, কিন্তু এখানে চলছে টাকা তোলার রাজনীতি। সাধারণ মানুষের অধিকার লুট করে কিছু প্রভাবশালী দালাল ধনী হচ্ছে। আমরা চুপ থাকব না। এদিকে এই ঘটনার জেরে তৃণমূলের স্থানীয় স্তরে অস্বস্তি চরমে। এলাকার প্রশ্ন উঠছে, দল কি নিজস্ব গোষ্ঠীদ্বন্দ্বে ভুগছে, নাকি দুর্নীতির বিরুদ্ধে তৃণমূলেরই ভিতরে আওয়াজ শুরু হয়েছে? স্থানীয়রা বলছেন, রাস্তায় নেমে যদি দলীয় কর্মীরাই দুর্নীতির অভিযোগ করেন, তাহলে সাধারণ মানুষের অবস্থাটা কি? ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি এলাকায় পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এর রিপোর্ট লেখা পর্যন্ত বিধায়ক রামেন্দু সিংহ রায় বা তার ঘনিষ্ঠ মহল থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে রাজনৈতিক মহলের মত, এ বিক্ষোভ তৃণমূলের ভিতরেই বড়সড় ভূমিকম্পের ইঙ্গিত দিচ্ছেন। নজর রাখুন নিউজ অগ্নি চ্যানেলে, আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব পরবর্তী পোস্ট।
তন্ময় বাগ একজন কোটিপতির কাছ থেকে টাকা খেয়ে দেখাতে চাইলো যে পুলিশের পাওয়ার, পুলিশের পাওয়ার।
কোথায় ছিল?
আজকে আমাদের যে সাতটা দাবি আছে, এই সাতটা দাবি আমরা আপনাদেরকে জানাতে এসেছি। আমরা জানালাম এবং আপনাদেরকে স্মারকলিপিটা দেব এবং আপনাদেরকে 7 দিন অনুরোধ করব আমাদের এই সাতটা দাবি যেন মেটে। যদি না মেটে, বিগত যিনি ওসি সাহেব ছিলেন, তারা নাইটা পঞ্চায়েতে তৃণমূল কর্মীদেরকে কুকুর ছাগল ভেবেছে। আমরা কিন্তু আপনাদেরকে আগামী দিনেও বলছি, সামনে ইলেকশন আছে, যদি পুলিশ প্রশাসন, বিধায়ক সাহেব যদি আমাদের এই সাত দফা ডিমান্ড যদি পূরণ না করে, আমরা কিন্তু প্রতি সপ্তাহে এই মহিলাদেরকে নিয়ে, এই মেম্বারদেরকে নিয়ে, এই সদস্যদেরকে নিয়ে কিন্তু আমরা রাস্তায় বসবো। এখানে কিন্তু কোনো আম পাবলিক নেই, প্রত্যেকটা পঞ্চায়েতের মেম্বার আছে, যারা পুলিশ তন্ময় বাঘ দ্বারা হেনস্থিত এবং প্রত্যেকটা মানুষ আছে যারা এমএলএ দ্বারা হেনস্থিত, তারা এখানে এসে উপস্থিত আছে। আমি আমাদের সিআই সাহেব আছে, ওনাকে বলবো যে এটা রিসিভ করে আমাকে এক কপি দেওয়ার জন্য। আমরা 2 মিনিট অবরোধ তুলে নেবো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, এমএলএ তুমি চেয়ার ছাড়ো, এমএলএ তুমি চেয়ার ছাড়ো। ঘুষখোর তন্ময় বাগ তারকেশ্বর থেকে দূর হটো, ঘুষখোর তন্ময় বাগ তারকেশ্বর থেকে দূর হটো।
ঠিক আছে, হয়ে গেছে, আমরা করে দিয়েছি।
আমাদের এই কাজগুলো স্যার 7 দিনের মধ্যে সব কটা জনস্বার্থে, মানুষের স্বার্থে। একজন মহিলার জায়গা দখল করে নিয়েছে, সামনে আসুন। 20 শতক সম্পত্তি দখল করে নিয়েছে, এখানে আসুন। আপনার নাম বলুন, আপনার নাম বলুন, আপনার নাম বলুন, আপনার নাম বলুন।
আমার নাম শেখ সানোয়ার আলী।
চুপ করুন, চুপ করুন।
চায়ের দোকান আছে, আমি এক বছর ধরে অর্ডার পেয়েছি কোর্টের।
একে একে বলবে না, এই মহিলা বলুক, আগে বলুক, আপনি বলুন।
আমার নাম মোসাম্মদ শামিমা বেগম। আমার বাবা জীবিত যখন থাকেন, বাবা মা আমার নামে সম্পত্তি দিয়ে গেছেন 20 শতক, ওর মধ্যে 5 শতক জবরদখল করে পুলিশ থাকাকালীনই এটা হয়েছে। কি করে হতে পারে পুলিশ থাকাকালীন?
কারা দখল করছে?
এমএলএ লোকেরাই দখল করছে, পুলিশ থাকা।
আচ্ছা, আপনার বক্তব্যটা আপনি কোনো পলিটিক্যাল মহিলা?
না না, আমি কোনো পলিটিক্যাল মহিলা নয়।
আপনি বক্তব্যটা বলুন।
আমার একটা দোকান আছে চায়ের, সেই দোকানটা আমাদের যেখানে গ্রামে একটা কোটিপতি আছে, সে
না, নাম বলতে হবে না, নাম বলো, বলো।
কোটিপতি আছে, সে আমার যা দোকানটা খুলতে দেয়নি। আমার ছেলে পুলে সবাই অভুক্ত হয়ে মরছে। আমি বড়বাবুকে যে পায়ে ধরেছি, জোরহাত করেছি, এসপি সাহেবকে করেছি, কোনোই কাজ হয়নি।
ঠিক আছে। আরে এ কোথায় গেল? সিরাজ চা কোথায় গেল?
পুলিশ থাকাকালীন কি করে ওই
আপনারা দেখছেন একেবারে তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিং রায়ের বিরুদ্ধে রাস্তায়।
আমার জায়গা জমির ওপরে জোর করে এমএলএ লোকেরা জমি জায়গার ওপরে জোর করে অন্যায় অত্যাচার করছে। জমির ওপরে ইট ফেলে রেখেছে। জমির এমএলএ লোকেরা যত লোকজন আছে দুষ্কৃতি দেখা নিয়ে এমএলএ লোকেরা বিজেপি লোককে নিয়ে দল করছে।
ঠিক আছে, তোমার বলা হয়েছে, চলো। এই তোমার বলো।
আমি শেখ শাহজাহান, আমি একটা সরকারি ঘর পাই, সেই ঘরটা আমার এমএলএ লোক সব লোকজন নিয়ে যেয়ে বন্ধ করে দিয়েছে। আমি ঘরটা কোনো রকমে করতে পারছি না। এই বক্তব্য।
কেন বন্ধ করেছে? কেন বন্ধ করেছে?
শুধু শুধু খামাখায়।
কাটমানি দিতে হবে,
কাটমানি দিতে হবে, কাটমানি দিতে হবে।
কাটমানি দিতে
টাকা চেয়েছিল?
হ্যাঁ।
কে চেয়েছিল?
হ্যাঁ, এমএলএ লোকজন যারা আছে তারা।
চেনেন তাকে?
তারকেশ্বরের বিধায়ক।
তারকেশ্বরের বিধায়ক।
নাম কি বলুন?
রামেন্দ্র সিংহ রায়।
ঘর পার্টির এখানে যারা কর্মীরা আছে তারা কি কারণে কি করে চাইবো জানি না। না, ঘর আমার সরকারি ঘর এখনো বন্ধ করে রেখেছে, হ্যাঁ।
টাকা দিলে তারপর হবে বলেছে।
আপনি টাকা পেয়েছেন?
আমি 60,000 টাকা পেয়েছি, সেটা মাল মশলা কিনে আমি করেছি কাজ, বাকিটা টাকা ঢোকে না, হয়নি, কাজ বন্ধ হয়ে পড়ে আছে। না, করতে দেয়নি, বন্ধ হয়ে পড়ে আছে।
আপনিও তো এই পার্টির আজকে বিক্ষোভে এসেছেন, এই দলও তো করেন নাকি?
না না, আমি কোনো দল করি না, আমি সমর্থন করি।
আপনার নাম?
আমার নাম শেখ শাহজাহান।
ওই দাদাকে ধরো তো একটু, দাদাকে, ওই দাদা।
হ্যাঁ, এই এক মিনিট, একজন ভদ্র মহিলা 2011 সালে একটা তৃণমূল সরকার আসার পরে একটা বাংলা আবাস যোজনা বাড়ি পাই, বাড়িটা পেয়ে, হ্যাঁ বলুন, আপনি বলুন।
18 বছর আছি ওইখানে। হ্যাঁ, আর এবারে যে ওই যে ইন্দিরাবাসনে পেয়েছি, এবার মানে ভিতরে যে মাজা ঘষা করছি ওইটা করতে দিচ্ছে না। ওখানে যে তন্ময় বাগ বিধায়ক তন্ময় বাগ যে ওসি উনি মানে কতবার ডেকেছে, ডেকে ডেকে মানে পায়ে ফুসা হয়ে গেছে। খালি বলছে আমি যে আমি থেকে ঘর করে দেবো, তোমার চিন্তা নেই, খালি এইসব বলে কাটিয়ে দিচ্ছে। মাল মশলা সব নষ্ট করেছে, 4 বস্তা সিমেন্ট বালি সব নষ্ট করে দিয়েছে।
বাড়ির ভিতরের কাজে পারমিশন চাইছে সেটা বলো।
আমার কাজ বন্ধ, ভিতরের কাজ। আবার বাড়ির ভিতরের কাজ করবে বলছে পারমিশন চাই।
যে পারমিশন চাইছে সে কোনো পঞ্চায়েতের মেম্বার নয়, সদস্য নয়।
কে চাইছে?
এমএলএ লোক,
এমএলএ লোকজনেরা।
এটা হয়ে থাকা
যে আমি ভিডিও করে রেখে দিয়েছি।
চাইছে পারমিশনের টাকা।
এমএলএ লোক বলছেন, তার নাম কি যে চাইছে?
ওখানে কোটিপতি লোক আছে।
কি নামটা কি তার?
নাম বলবো?
এত ভয় ব্যস্ত যে নাম বলতে ভয় পাচ্ছে। আমরা বুঝতে পারছি এটা পাবলিক।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম শাহানারা বেগম।
আচ্ছা, রাস্তাটা ক্লিয়ার করে দাও তো, হাফ ক্লিয়ার করে দাও রাস্তাটা।
আচ্ছা, আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন, আপনি এখানে এখানে রাস্তা রাস্তা আপনার
এদিকে আসো, এদিকে আসো, পেছনে আসো।
কি অভিযোগ, কি অভিযোগ?
পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো। আমি একজন পঞ্চায়েতের সঞ্চালক, পঞ্চায়েতের মেম্বার। আমি আজকে মানুষের কিছু স্বার্থ নিয়ে, মানুষের কিছু স্বার্থ নিয়ে আজকে এখানে এসে উপস্থিত হয়েছি।
আজকে আপনারা এই যে দলীয় পতাকা নিয়ে বিক্ষোভ,
কি বলছেন বিধায়কের বিষয়ে?
তারকেশ্বরের বিধায়ক তো উল্টো পাল্টা কাজকর্ম, তারকেশ্বর বিধায়কের মনে হয় এ মোটেই ভালো নয়, প্রভাবশালীদেরকে নিয়ে দালালি করছে।
ভালো নয়।
এখানে 99% লোক বলবে আপনাদের, তাদের জিজ্ঞাসা করুন, একই মতামত দেবে। বুঝতে পেরেছেন? তারকেশ্বরের বিধায়ক বা আমাদের তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগের যদি ভূমিকা ঠিক হতো না, এটা মালপাহাড়পুর পঞ্চায়েতে এই ধরনের কারনামা হতো না, মানুষ এত বিভ্রান্ত হতো না, আর এখানে পথ অবরোধ করতেও আসতো না। এর কারণ মূল নায়ক হচ্ছে আমাদের তারকেশ্বর বিধায়ক রামানন্দ সিং।
তাকে গিয়ে পারমিশন দেখতে চাইছে। তিনি ভদ্র মহিলা বলছেন যে আমার ভাই পুরনো ইন্দিরাবাসনে পাওয়া 20 বছর আগের বাড়ি, আমি এই বাড়িতে বসবাস করছি, এর আমি পারমিশন কোথায় পাবো? বলছে আমাকে 1.5 লাখ টাকা দিতে হবে, নাহলে বাড়ির কাজ করতে দেবো না। বাড়ির কাজ বন্ধ।
কে বলছে? কে বলছে?
কিছু বিধায়ক ঘনিষ্ঠ মানুষজন বলছে কথা।
তারাও তৃণমূল করে।
তারাও তৃণমূল করে, তারাও তৃণমূল করে। একজন ভদ্র মহিলার 20 শতক জায়গা জোর করে দখল করে নিয়েছে। একটা সরকারি আইসিডিএস এর টয়লেট বাথরুম করানোর আমরা 2 বছর ধরে চেষ্টা করছি, এমন কোনো ব্যক্তি নেই যার কাছে আমরা যাইনি। সেই টয়লেট বাথরুমের কাজ করাতে গিয়ে আমি 48টা সেলাই খেয়েছি, আমাকে মার হয়েছে, আমি 48টা সেলাই খেয়েছি। তারা আজকে নিজেদেরকে এমএলএর লোকজন বলছে, আজকে আমাদের লজ্জা লাগে। তাই আমরা পুলিশকে একটা স্মারকলিপি জমা দিয়েছি 7 দফার, মানুষের স্বার্থে, মানুষের জনগণের কাজ। প্রথম দফা আইমা পাহাড়পুর 203 নম্বর টয়লেটের টয়লেট আইসিডিএস এর toilet bathroom submersible kitchen set পঞ্চায়েতকে করতে দিতে হবে। 2 নম্বর দফা একজন ভদ্র মহিলার ঘরকে আটকে দিয়েছে, তার ঘরকে করতে দিতে হবে, বাসত বাড়িকে করতে দিতে হবে। তৃতীয় দফা একজনের ভদ্রমহিলার 20 শতক জায়গা জোর করে এমএলএর লোকজন দখল করে নিয়েছে, সেই জায়গাকে ছাড়তে হবে, সেই জায়গাকে তাকে ফেরত দিতে হবে। 4 নম্বর একজন বাংলা আবাস যোজনার বাড়ি পেয়েছে, তাকে কিন্তু তার নিজস্ব জায়গায় তাকে ঘর করতে দেওয়া হচ্ছে না, টাকা দিতে হবে, টাকা দিলে তবেই ঘর করতে দেওয়া হবে।
আপনারা তো তৃণমূল কংগ্রেস কর্মী, আপনারা কি তৃণমূলের বিধায়কের বিরুদ্ধে লড়াই করছেন?
অবশ্যই। আমরা কারোর বিরুদ্ধে লড়াই করছি না, আমরা সত্যিটা তুলে ধরতে চাই। আমি বিধায়ক সাহেবকেও ভাবাতে চাই যে আপনি স্যার দেখুন, আপনারা এই ভদ্র মহিলাদের ভোটে জিতেছেন, এরা যারা এখানে হেনস্থা হচ্ছে সব মুসলিম মহিলা। আপনি দেখেছেন যারা বোরখাধারী মুসলিম মহিলারা ছিল, আমরা শুধু আজকে ভিকটিমদেরকে নিয়ে এসেছি, এখানে কোনো পার্টির লোক নেই, কোনো কেউ নেই, শুধুমাত্র যারা নির্যাতিত হয়েছে তারাই মাত্র এখানে এসেছে, তাদেরকে নিয়ে আমরা তাদের বক্তব্য।
দলীয় ঝান্ডা নিয়ে আপনারা পথ অবরোধ করছেন?
আমরা দলের লোক, দলের ঝান্ডা নিয়ে পথ অবরোধ করবো।
পুলিশের বিরুদ্ধে আপনারা স্লোগান দিচ্ছেন?
হ্যাঁ, পুলিশ তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগ একজন কোটিপতির দ্বারাই প্রভাবিত হয়ে টাকা খেয়ে আমাদেরকে বিভিন্ন মিথ্যে কেসে ফাঁসানো হয়েছে। বারবার বারবার আমাদের উপরে অত্যাচার হচ্ছে, আমাদেরকে মিথ্যে কেসে ফাঁসানো হচ্ছে। এবং নাইটা পঞ্চায়েতে মানুষের প্রতি অত্যাচার হলেও কিন্তু কোনো নেতা, মন্ত্রী, এমএলএ কেউ কিন্তু দেখতে আসছে না।
পুলিশ কি বললো? পুলিশকে স্মারকলিপি জমা
পুলিশের ভূমিকা নিষ্ক্রিয়, কিন্তু আমাদের ঊর্ধ্বতম স্যারেরা এসেছেন, তারা বলেছেন এই 7 দফার দাবি ওনারা 7 দিনের সময় নিয়েছেন, 7 দিনের মধ্যে ওনারা খতিয়ে দেখবেন এবং আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে এই যে ইলিগালভাবে যেসব কাজগুলোকে বন্ধ করা হয়েছে, এই কাজগুলো আমাদের যিনি সিআই সাহেব এসেছেন উনি কথা দিয়েছেন, উনি এই কাজগুলোকে চালু করিয়ে দেবেন।
বলছি আপনাদের
যদি না হয় আমরা আবার 7 দিন পর এখানে এই মানুষ নিয়ে আবার অবরোধ করব।
বলছি
আবার অবরোধ করব।
বিধায়কের নামটা বলুন।
আপনাদের এই যে এলাকা, এই এলাকায় তো একাধিকবার দেখা গেছে বিধায়ক ঘনিষ্ঠ কিছু মানুষের সাথে এই এলাকার যারা তৃণমূল কর্মী, তাদের একটা অংশের বারবার প্রতিবন্ধ হয়েছে, মারপিট হয়েছে, ঝগড়া হয়েছে। কি বলবেন, কেন এটা হচ্ছে? আপনারা তৃণমূল আজকে বিধায়কের বিরুদ্ধে আপনাদের স্লোগান দিতে শোনা গেল।
দেখুন, একজন ব্যক্তি শুনুন, একজন ব্যক্তি যে 2021 সালে বিজেপিকে ফান্ডিং করেছে, 2016 সালে সিপিএমকে ফান্ডিং করেছে, সে আবার 2024 সালে আবার সে বলছে আমি তৃণমূলের লিডার। একজন কোটিপতি, সে জীবনে কোনোদিন তৃণমূলের ঝান্ডা ধরেনি, সে বলছে আমি তৃণমূলের লিডার। সেই জায়গা থেকে আজকে আমার এমএলএ সাহেব যদি বলে একজন কোটিপতিকে আমার নেতা বলে মেনে চলতে হবে, আমি তো সেটা মানতে পারবো না। আমি 2005 সাল থেকে তৃণমূল দলটা করেছি, আমি এমএলএ সাহেবকে নেতা বলে মানতে পারবো, তার কথা মতো চলতে পারবো, কিন্তু আমি কোনো কোটিপতির কথা মতো চলতে পারবো না। আমরা দলের লোক, দলের নেতাদের কথা মতো চলতে পারবো। কোনো নন পলিটিক্যাল লোক, তার টাকা আছে বলে তাকে আমার মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে যে এর গোলামি করতে হবে, এর কথা মতো পঞ্চায়েত চলবে, এটা তো আমরা মেনে নিতে পারি না। এটা কোনো দলের কর্মী মেনে নিতে পারবে না।
এই কথাগুলো বিধায়ককে বলেছিলেন?
অবশ্যই জানিয়েছি।
কিন্তু তিনি কি
ওনার বক্তব্য সবাইকে নিয়ে চলতে হবে। আরে তারা রাজনৈতিক দলের লোক হলে তবে তো তাদেরকে নিয়ে চলবো, তারা তো পলিটিক্যাল লোক নয়। তারা তো এসেছে জমি দখল করতে, জায়গা দখল করতে, লোকের ঘর বন্ধ করতে। এখানে একটা আইলা হাদিস ভার্সেস ইসলাম ফুরফুরা শরীফের লড়াই আছে, সেই লড়াইয়ে সামিল করতে এসছে তারা। তারা নাইটা পঞ্চায়েতের 9টা মসজিদকে আইলা হাদিস করতে এসছে, তাদের সাথে আমরা কি করে রাজনীতি করব? তাদের সাথে রাজনীতি করা তো সম্ভব নয়।
বলছেন বিধায়ক তার মানে বিগত দিনে যে বিজেপি করতো সেই রকম প্রভাবশালী লোকেদের নিয়ে দল চালাতো।
অবশ্যই, অবশ্যই, তার প্রমাণ রয়েছে, তারই প্রতিবাদ।
এটাই প্রতিবাদ করছেন।
তার প্রমাণ আছে আমাদের কাছে।
বিধায়ককে জানিয়ে পাননি যখন দলের ঊর্ধ্বতন
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি, তারাও এখন পর্যন্ত আমাদের কোনো রকম কোনো সুরাহা করেনি। তারাও আমাদের এখন পর্যন্ত কোনো সুরাহা করেনি। আর পুলিশ যদি আমাদের এই দাবি না মানে, এই 7 দফার কাজ যদি না হয়, আগামী সপ্তাহে এই দিনকে আমরা আবার অবরোধ করব। আর সেই আজকে 100 জন নিয়ে হয়েছে, ওই দিনকে 500 জন নিয়ে হবে।
বিধায়কের নামটাকে বলুন।
আমার নাম শহীদুল মোল্লা, সঞ্চালক নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েত।
আর যার বিরুদ্ধে আপনাদের অভিযোগ, মানে এই যে তারকেশ্বরের বিধায়ক,
মূল অভিযোগ
আমাদের অভিযোগ হচ্ছে তারকেশ্বরের ওসি তন্ময় বাগ এবং তারকেশ্বরের বিধায়ক উভয়ে মিলে নাইটা পঞ্চায়েতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি।
বিধায়কের নামটা বলুন।
বিধায়ক Ramendu Singha Roy.
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark institute of nursing এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1, GNM, 2, BSc। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।